হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের বিদ্যালয়ের নামে একটি ওয়েবসাইট খুলবেন। অবশ্যই আমি এই বিদ্যালয় ওয়েবসাইট বিষয়ে টিউটোরিয়ালটা ধারাবাহিকভাবে আলোচনা করব। তো আজকে প্রথম পার্ট, এ পার্টে আমরা দেখব কিভাবে আমরা বিদ্যালয় ওয়েবসাইটটি হোস্টিং সার্ভারে আপলোড করব, অর্থাৎ হোস্টিং সার্ভারে কিভাবে আমরা বিদ্যালয় ওয়েবসাইট আপলোড করব, ডাটাবেস তৈরি করব এবং একেবারে শুরুতে একেবারে জিরো থেকে মনে করেন আমরা কিভাবে কাজগুলো করব সেটা আমরা দেখাবো। এখানে আমি দেখাচ্ছি, দেখেন এই যে আমি একটা এখানে বিদ্যালয় ওয়েব পেজ তৈরি করছি, ওয়েবসাইট। হ্যাঁ হ্যাঁ এখানে অনেকগুলো দেখুন, এই যে নাম্বার মেনুতে নাপ মেনুতে অনেকগুলো লিঙ্ক আছে। হ্যাঁ, এগুলো ডিফল্টভাবে তৈরি করাই আছে বা তৈরি করাই থাকবে। এখানে সাইডবারে অনেক তথ্য দেওয়া আছে, এখানে নোটিশ আছে, হ্যাঁ, এরকম অনেক কিছু তথ্য আপনারা পাবেন এই ওয়েবসাইট স্ক্রিপ্টটিতে। তো আমি এখন দেখাবো কিভাবে আপনারা এরকম একটি বিদ্যালয় ওয়েব পেজ তৈরি করবেন আপনাদের স্কুলের নামে। এটা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জন্য। তো চাইলে আপনারা হাই স্কুলের যদি কেউ চান হাই স্কুলেরও করা যাবে। তো এখানকার যে পেজগুলো আছে সবগুলোই মোটামুটি মূলত প্রাথমিক বিদ্যালয়কে কেন্দ্র করেই তৈরি করা হয়েছে, অর্থাৎ এই স্ক্রিপ্টটি পুরোটাই প্রাথমিক বিদ্যালয়ের জন্য প্রযোজ্য। এখন আমরা দেখব কিভাবে কাজগুলো করব। তো শুরুতে আমাদের যে কাজ, হ্যাঁ, সেটা হবে যে হোস্টিং সার্ভারে ঢোকা। এই হোস্টিং সার্ভারে আপনারা ঢুকবেন। হোস্টিং সার্ভারে ঢোকার পর ঠিক এরকম একটি ইন্টারফেস পাবেন। দেখুন, এই যে ইন্টারফেসে আসার পর এখানে দেখেন ফাইলস, ডাটাবেস, হ্যাঁ, ইমেইল, হ্যাঁ, তারপর ডোমেন্স, এই অপশনগুলো পাবেন আপনারা। তো একটু এলোমেলো থাকতে পারে, হয়তো ফাইলস নিচে আছে, ডাটাবেস উপরে আছে, এরকম এলোমেলো থাকতে পারে। তো যা হোক, আপনারা এই তথ্যগুলো পাবেন। তো এখানে আসার পর প্রথমে আপনার যে কাজটা হবে সেখানে সেটা হচ্ছে যে এই দেখুন ডাটাবেস, এই ডাটাবেস মেনুর অপশনে এসে আমরা এখানে এই যে ম্যানেজ মাই ডাটাবেস, এই ম্যানেজ মাই ডাটাবেসে ক্লিক করব। এই ম্যানেজ মাই ডাটাবেসে ক্লিক করব। আচ্ছা, ক্লিক করার পর আমরা এখানে একটা ডাটাবেস তৈরি করব। তো এখন এই লিঙ্কে ক্লিক করার পর যে ইন্টারফেস আসছে, দেখুন ইন্টারফেস আসছে। তো এখানে আমরা প্রথম দেখুন create new database, create new database, এখানে আমরা একটা ডাটাবেসের নাম দেব। তো আমি আপাতত দিচ্ছি কেজিপিএস। আচ্ছা, আপনারা আপনাদের স্কুলের নামে এখানে দেবেন সংক্ষেপে। আচ্ছা, দেওয়ার পর আমরা এখানে ক্রিয়েট ডাটাবেস লেখাতে ক্লিক করব। হ্যাঁ, দেখুন এই যে সাকসেসফুল চলে আসছে ডাটাবেস, ডাটাবেস আমার তৈরি হয়ে গেছে। এখন আমরা কি করব, গো ব্যাকে ক্লিক করব।
আচ্ছা, এরপর দ্বিতীয় ধাপে হবে, আমরা এখন দ্বিতীয় ধাপে একটা ইউজার তৈরি করব। এখানে দেখুন একটু স্ক্রল করে নিচে আসবো। দেখুন এই যে আমরা এখান থেকে ক্রিয়েট নিউ ডাটাবেস করলাম, এরপর একটু স্ক্রল করে নিচে আসবো, মাউসের চাকা ঘুরিয়ে ঘুরিয়ে নিচে আসবো। আসার পর এখানে দেখুন ডাটাবেস ইউজার্স, হ্যাঁ, অ্যাড নিউ ইউজার, এখানে আমরা নতুন ইউজার তৈরি করব। তো নতুন ইউজার তৈরি করার জন্য আমরা আমাদের নিজস্ব নাম দিতে পারি, স্কুলের নাম দিতে পারি, বা ইচ্ছা মতো যে কোনো নাম দিতে পারি। তবে আমি মিল রাখার জন্য স্কুলে যে আমি ডাটাবেস তৈরি করলাম সেই নামটাই দিচ্ছি, তাহলে মনে থাকবে কে জি পি এস। আচ্ছা, এরপর অপশন হচ্ছে পাসওয়ার্ড। হ্যাঁ, পাসওয়ার্ড ইচ্ছা মতো দিতে হবে এবং আপনার মনে করেন যে এবিসিডি লেটার, তারপর ওয়ান থেকে নাইন পর্যন্ত ডিজিট, তারপর যে কোনো একটা স্পেশাল সাইন ব্যবহার করতে হবে। তো এগুলো আমি এখন দিচ্ছি এবং এটা অবশ্যই মনে রাখতে হবে, কারণ পরবর্তীতে পাসওয়ার্ডটা আমাদের লাগবে, লগ ইন করার জন্য লাগবে না, হ্যাঁ এটা আমাদের ডাটাবেস তৈরি করার সময় লাগবে, এই জন্য এটা অবশ্যই মনে রাখতে হবে। হ্যাঁ, আচ্ছা, পাসওয়ার্ড হয়ে গেল। এবার আমি আবার দেব। হ্যাঁ, হয়ে গেছে। এবার আমরা ক্রিয়েট ইউজার লেখাতে ক্লিক করব। ক্রিয়েট ইউজার লেখাতে ক্লিক দিয়ে দেবো। হ্যাঁ, আমার ইউজারও তৈরি হয়ে গেছে। এবার আমি আবার পূর্বের নিয়মে গো ব্যাকে ক্লিক করব। আচ্ছা, এবার আমরা উক্ত পেজেই আছি। এবার পেজটাকে স্ক্রল করে আরও নিচে আসবো। হ্যাঁ, এবার দেখুন এই যে তৃতীয় ধাপে এই একটা পেজেই তিনটা কাজ, প্রথম কাজ দ্বিতীয় কাজ আমাদের হয়ে গেল। এবার তৃতীয় কাজে আসে কি অ্যাড ইউজার টু ডাটাবেস, অর্থাৎ আমরা যে ইউজার তৈরি করলাম এবং যে ডাটাবেস তৈরি করলাম সেই ডাটাবেসে আমাদের ইউজারটাকে যুক্ত করে দিতে হবে। তো এই জন্য আমাদের দেখুন ড্রপডাউন মেনু আছে, এখানে ড্রপডাউনে ক্লিক দিব, দিয়ে এখানে দেখুন আমার এই যে কেজিপিএস, হুম, তারপর ডাটাবেস নেম হচ্ছে আমার কেজিপিএস, কেজিপিএস, হ্যাঁ কেজিপিএস কেজিপিএস আমি দিয়ে দিলাম। এবার আমরা অ্যাড লেখাতে ক্লিক করব। হ্যাঁ, অ্যাড লেখাতে ক্লিক করলে দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে, এটা নতুন একটা পেজ ওপেন হয়েছে। তো এই পেজের হ্যাঁ এদিকে কিছু করতে হবে না, জাস্ট এখানে অল প্রিভিলেজ এই অল লেখাতে আমরা ক্লিক দিয়ে দিব। অল সিলেক্ট করলে সবগুলো একসাথে সিলেক্ট হয়ে যাবে। এরপর আমরা মেক চেঞ্জ এই লেখাতে ক্লিক দিয়ে দিব, মেক চেঞ্জ। হ্যাঁ, দেখুন সাকসেস হয়ে আসে, অর্থাৎ আমার ডাটাবেজে ইউজার যুক্ত হয়ে গেছে। আচ্ছা, মোটামুটি আমার ডাটাবেজের কাজ শেষ। হ্যাঁ, এখন আমার যে কাজ সেটা হচ্ছে আমাকে আমার যে ওয়েবসাইটের যে কোডগুলো আছে, স্ক্রিপ্ট আছে, সেই স্ক্রিপ্টটা আমাকে এখন এই ওয়েবসাইটে আপলোড করতে হবে, হোস্টিংয়ে আপলোড করতে হবে আমার স্ক্রিপ্টটা। আচ্ছা, আমি ব্যাগে আসি। দেখুন, এরপর আমরা যে স্ক্রিপ্টটা আমার আছে সেই স্ক্রিপ্টটা আমরা এখন এখানে আপলোড করব। এই জন্য আপলোড করার জন্য আপনারা এই হোস্টিং সার্ভারে বা হোস্টিং প্যানেলে এসে এই যে ফাইল ম্যানেজার আছে, ফাইল ম্যানেজার আমরা ক্লিক করব। আচ্ছা, ফাইল ম্যানেজার ক্লিক করার পর দেখুন এখানে আমার অনেকগুলো ফোল্ডার আছে, ডিরেক্টরি। তো এখানে আপনারা যদি প্রথমবারের মতো সাইট ইনস্টল করেন, অর্থাৎ এই হোস্টিংয়ে আপনাদের কোনো সাইট নাই, আপনারা প্রথম সাইট ইনস্টল করতেছেন, সেক্ষেত্রে আপনাদের পাবলিক এইচটিএমএল ফোল্ডারে ফাইলগুলো আপলোড করতে হবে। পাবলিক এইচটিএমএল, যেহেতু আমার আগে থেকে এখানে সাইট আছে এই জন্য পাবলিক এইচটিএমএল ফোল্ডারে আমার অনেক কোড আছে। তো আর আপনারা যারা সাবডোমেন করবেন, যেমন আমি আপনাদের বোঝানোর জন্য, দেখানোর জন্য জাস্ট একটা সাবডোমেন নিয়ে আমি কাজটা করতেছি। তো আমাকে এখন আমার যে ওয়েবসাইট স্ক্রিপ্ট আছে সেই স্ক্রিপ্টটা আমাকে সাবডোমেনে আপলোড করতে হবে। তো আমি সাবডোমেন আমরা হচ্ছে কেজিপিএস, এই কেজিপিএস আমি ওপেন করলাম। দেখুন, হ্যাঁ, এটা হচ্ছে আমার সাবডোমেন কেজিপিএস। তো এই কেজিপিএস এ আমি এখন যে ওয়েব স্ক্রিপ্টটা এখানে আপলোড করব। তো আপলোড করার জন্য এই ফোল্ডারটা বা এই ডিরেক্টরিটা আগে আমরা ওপেন করব। করার পর এখানে দেখুন আপলোড লেখা আছে, আপলোড লেখাতে ক্লিক দিব। আচ্ছা, আপলোড লেখাতে ক্লিক দেওয়ার পর এই যখন ফাইলের অপশন চলে আসছে, এখান থেকে আমি সিলেক্ট ফাইল, হ্যাঁ সিলেক্ট ফাইল করার পর আমার ডেস্কটপে আছে ফাইলটা, আমি ডেস্কটপ ক্লিক করে এই যে দেখুন টেস্ট, হ্যাঁ এই টেস্ট ফাইলটা আমি এখানে দিব, ওপেন করব। হ্যাঁ, খুব ছোট্ট একটা স্ক্রিপ্ট, খুবই হালকা, হ্যাঁ খুব তাড়াতাড়ি আপলোড হয়ে যাচ্ছে। এই যে দেখাচ্ছে এখানে দেখুন মাত্র দুই পয়েন্ট ওয়ান ফাইভ এমবি। হ্যাঁ দেখুন এই যে সবুজ হয়ে গেছে, মানে আপলোড আমাদের কমপ্লিট, সাকসেসফুল হয়ে গেছে। তো আমরা এখন এখানে ব্যাকে ক্লিক করব। হ্যাঁ, ব্যাকে ক্লিক করে আমরা চলে আসলাম। এরপর দেখুন যে কাজ, সেটা হচ্ছে এটা কি জিপ অবস্থায় আছে, দেখুন জিপ ডট জিপ আছে, এই জিপটাকে আমাদের আনজিপ করতে হবে। এই জন্য আমরা এখানে ক্লিক দিয়ে সিলেক্ট করে নেব। নেওয়ার পর এখান থেকে দেখুন এই যে এক্সট্রাক্ট, হ্যাঁ এক্সট্রাক্ট করব অর্থাৎ আনজিপ করব। এক্সট্রাক্টে ক্লিক দিলে এটা আনজিপ হয়ে যাবে। দেখুন আনজিপ হয়ে গেছে। হ্যাঁ, এখন এই ফাইলটা আপনারা চাইলে রাখতে পারেন, হ্যাঁ না চাইলে ডিলিট ডিলিট করে দিতে পারেন। তো আমি আপাতত ডিলিট করে দিচ্ছি এটাকে, এটা আমি ডিলিট করে দিলাম। আমার মূল ফাইল হচ্ছে এগুলো। তো এটা এখন আমরা ফোল্ডারটা ওপেন করব। আচ্ছা, ফোল্ডারটা ওপেন করার পর সকল ফাইলগুলো আমরা একসাথে সিলেক্ট করে নেব। সিলেক্ট অল দিলে সিলেক্ট হয়ে যাবে। এরপর আমরা এটাকে মুভ করব। এখানে দেখুন উপরে লেখা আছে যে মুভ অথবা কপি, কপিও করলে করা যাবে। তো আমরা মুভ করতেছি। মুভ করলে এখানে দেখুন এই যে লিঙ্ক চাচ্ছে যে কোথায় আমরা মুভ করব। তো এটা আমরা প্রথম যে যে ফোল্ডারে আছে সে ফোল্ডারের নামটা আমরা কেটে দিলাম, দিয়ে আমাদের যে কেজিপিএসসি আমরা ফাইল আপলোড করতেছি এই কেজিপিএসটা রেখে আমরা এখানে মুভ ফাইলসে ক্লিক করব, তাহলে এগুলা সব কেজিপিএসে মুভ হয়ে যাবে।
আচ্ছা, এখানে আমি ব্যাক করলাম। হ্যাঁ, দেখুন এই যে আমার কেজিপিএস কেজিএস কেজিপিএস ফোল্ডার ডিরেক্টরি, এই কেজিপিএস ডিরেক্টরিতে এখানে সবগুলো ফাইল চলে আসছে। এখন আমার যে মূল ফোল্ডারটা ছিল টেস্ট, হ্যাঁ এটাকে আমি এখন ডিলিট করে দিই, এটার দরকার নেই, আমার ফাইল সব মূল ফোল্ডারে চলে আসছে। আচ্ছা, এখন আমার যে কাজ সেটা হচ্ছে যে স্ক্রিপ্টটা আমরা এখানে আপলোড করলাম, আপলোড করার পর আমরা যে এটাকে রান করাবো বা ইনস্টল করব, এই জন্য আমাদের একটা কনফিগারেশন দরকার আছে। সেটা হচ্ছে এই যে ডাটাবেস, হ্যাঁ ডাটাবেস ডট পিএইচপি, এটাকে আমরা ওপেন করব। ডাটাবেস ডট পিএইচপি এটাকে ওপেন করব। হ্যাঁ, ওপেন করার পর আমাদের হ্যাঁ এখানে দেখুন এই যে server name, user name, password, database name, যেগুলো আমরা ডাটাবেস তৈরি করার সময় দিলাম, user name, database name, password, হ্যাঁ সেগুলো এখানে ব্যবহার করতে হবে। তো আমি এখন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, server name local host, user name database তৈরির সময় আমরা যে ইউজার নেম দিয়েছিলাম, তারপর পাসওয়ার্ড যেটা আমরা পাসওয়ার্ড দিয়েছিলাম, এবং ডাটাবেস নেম যেটা আমরা ডাটাবেস নেম ডাটাবেস ক্রিয়েট করার সময় ডাটাবেস নেম দিয়েছিলাম সেটা দেওয়ার পর আমরা সব কিছু লেখার পর আমরা এখানে সেভ চেঞ্জে ক্লিক করব। হ্যাঁ, তাহলে সেভ হয়ে গেছে, দেখুন সাকসেস। তো সেভ হয়ে গেছে, তাহলে আমাদের ডাটাবেস কনফিগারেশনের কাজ শেষ। হ্যাঁ, এরপর যে কাজ আমাদের, হ্যাঁ সেটা হচ্ছে আমরা ডাটাবেজে টেবিল তৈরি করব। তো টেবিল তৈরি করার জন্য এখানে টেবিল তৈরির কোডও দেওয়া আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে ইনস্টল, দেখুন ইনস্টল ডট পিএইচপি নামে ফাইল আছে, হ্যাঁ এই ফাইলটা আমরা ওপেন করে নেব। এখান থেকে এডিট করে দিয়ে আমরা ওপেন করে নেব। হ্যাঁ, এখানে ডাটাবেজের টেবিল তৈরির কোডগুলো সব দেওয়া আছে, টেবিল তৈরি, ডাটাবেস তৈরি। তো এখানে আমরা জাস্ট কন্ট্রোল এ চেপে সবগুলোকে সিলেক্ট করে নেব, নেওয়ার পর কন্ট্রোল সি দিয়ে কপি করব। আচ্ছা, হ্যাঁ কপি করে নিয়ে নিলাম। এখন আমরা এখানে চলে আসি আমাদের যে মূল হোস্টিং প্যানেলের মূল পাতা যেটা, প্রথম পাতা যেটা, হ্যাঁ এখানে আসার পর আপনারা দেখুন যে ডাটাবেস, হ্যাঁ ডাটাবেসের মেনুতে আমরা একটু আগে ম্যানেজ ডাটাবেস ক্লিক করে আমরা ডাটাবেস তৈরি করলাম। এবার আমরা ডাটাবেসে টেবিল তৈরি করব। এই জন্য আমরা দেখুন এই যে পিএইচপি মাই অ্যাডমিন এই লেখাতে আমরা ক্লিক করব। আচ্ছা, পিএইচপি মাই অ্যাডমিন লেখাতে ক্লিক দেওয়ার পর নতুন একটা পেজ আসবে, নতুন একটা ইন্টারফেস আসবে। আচ্ছা, এই ইন্টারফেসে আমরা যে ডাটাবেসটা আমরা তৈরি করছি কেজিপিএস, এই দেখুন কেজিপিএস, এটাতে আমরা ক্লিক দিব। আচ্ছা, কেজিপিএস কেজিপিএস এ ক্লিক দেওয়ার পর হ্যাঁ, এখানে আপনারা এই যে অনেকগুলো অপশন পাবেন। তো কোথাও কোনো কিছু করার দরকার নেই, জাস্ট আপনারা এই যে এসকিউএল, এই এসকিউএল লেখাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার বক্স ওপেন হবে লেখার জন্য। তো এখানে আমরা যে ইনস্টল ডট পিএইচপি থেকে আমরা যে কোডগুলো কপি করলাম, লাইনগুলো, লেখাগুলো, হ্যাঁ সেগুলো আমরা এখানে পেস্ট করে দেব। আচ্ছা, পেস্ট করে দেওয়ার পর আমরা হ্যাঁ, এর নিচে দেখুন গো, হ্যাঁ এই গো লেখাতে আমরা ক্লিক দিয়ে দেব। হ্যাঁ দেখুন আমার সব সাকসেস হয়ে গেছে। হ্যাঁ সবগুলো ডাটাবেস ডাটাবেস টেবিল আমার তৈরি হয়ে গেছে। হ্যাঁ কোথাও কোনো সমস্যা নেই। হ্যাঁ ওকে, অর্থাৎ আমার টেবিল তৈরি হয়ে গেল।
এখন আমার যে কাজ, হ্যাঁ সেটা হচ্ছে সাইট হ্যাঁ ভিজিট করা। আমার এটা তৈরি হয়ে গেছে। আচ্ছা, আমি এটাকে একটা নতুন ট্যাব নেই। হুম আচ্ছা, ট্যাব নেওয়ার পর আমার যে কাজ সেটা হচ্ছে এখন আমি লিঙ্কটাতে প্রবেশ করব। তাহলে আমার লিঙ্ক হচ্ছে কি কে জি পি এস ডট আমার সাবডোমেন যে নেম সেই সাবডোমেন নামটা আমরা এখানে লিখব। হ্যাঁ, দিয়ে আমরা এন্টার চাপ দেবো। হ্যাঁ, দেখুন আমার স্ক্রিপ্টটি ইনস্টল হয়ে গেছে। দেখুন স্কুল নেম, স্কুল অ্যাড্রেস, যেহেতু আমরা এখানে নতুন এটা ইনস্টল করলাম স্ক্রিপ্টটা, এই জন্য সব কিছুই চাচ্ছে। যেমন এখানে নো নিউজ অ্যাভেলেবেল, কোনো অ্যাভেলেবেল নেই, নো ইনফরমেশন, হ্যাঁ অর্থাৎ এটা একেবারে জিরো, কোনো তথ্য এখানে দেওয়া নেই। হ্যাঁ, এই তথ্যগুলো এখন একটা একটা করে কনফিগার করতে হবে, একটা একটা করে এখানে সব আপডেট করে দিতে হবে নিজস্ব বিদ্যালয়ের নামে। তো প্রথম যে কাজটা, অ্যাডমিন তৈরি করতে হবে। এখন এটাতে কোনো অ্যাডমিন নাই, এখন আমরা অ্যাডমিন তৈরি করব। তো অ্যাডমিন তৈরি করার জন্য জাস্ট এখানে আমরা এটা স্ল্যাশ দিয়ে রেজিস্টার লিখব, রেজিস্টার, হ্যাঁ রেজিস্টার লিখে এন্টার চাপ দেবো, তাহলে আমাদের রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে। তো এখানে আমরা রেজিস্টার করব, আমরা অ্যাডমিনই দিই, অ্যাডমিন। হ্যাঁ, এখানে একটা ইমেল দিতে হবে, আমি একটা ইমেল দিলাম, দিয়ে এখানে পাসওয়ার্ড দিতে হবে। আচ্ছা, পাসওয়ার্ড দিতে হবে। হ্যাঁ, দেওয়ার পর জাস্ট সিম্পলি রেজিস্টার বাটনে ক্লিক করলে রেজিস্টার হয়ে যাবে। দেখুন you are register successfully. হ্যাঁ, প্লিজ লগ ইন here, এখানে হেয়ার দিয়ে আমরা লগ ইন করতে পারবো ক্লিক করে। আচ্ছা, আমি লগ ইন করে দেখাচ্ছি। অ্যাডমিন পাসওয়ার্ড লগ ইন। হ্যাঁ, দেখুন আমি লগ ইন করলাম। হ্যাঁ, ড্যাশবোর্ডে আপনাকে স্বাগতম, এখানে লগ ইন দেখাচ্ছে এই ড্যাশবোর্ড। হ্যাঁ, এটা হচ্ছে ইউজার প্রোফাইল। হ্যাঁ, প্রথম পাতা profile, to do list, phone book, প্রত্যয়ন তৈরি, পাসওয়ার্ড পরিবর্তন। এখান থেকে পাসওয়ার্ড পরিবর্তন করা যাবে। এই যে নতুন পাসওয়ার্ড, নতুন পাসওয়ার্ড পরিবর্তন করুন লেখাতে ক্লিক দিলে পাসওয়ার্ড পরিবর্তন হয়ে যাবে। এখানে লগ আউট লিঙ্ক দেওয়া আছে। তো এটা হচ্ছে লগ ইন। তো এটা সাধারণ ইউজার হিসেবেই আছে। তো সাধারণ ইউজারকে আমরা এখন অ্যাডমিনে রূপান্তর করব। এই জন্য আমাদের যে কাজ সেটা হচ্ছে আমাদের এই ডাটাবেজে যেতে হবে। হ্যাঁ, এখানে ডাটাবেজ যাওয়ার পর আমরা কেজিপিএসে ক্লিক করব। কেজিপিএসে ক্লিক করার পর এখানে দেখুন এই অ্যাডমিনস, এই শুরুতে অ্যাবাউট পেজের পরেই এসে অ্যাডমিনস, এই অ্যাডমিনস লেখাতে আমরা ক্লিক দিয়ে টেবিলটাকে ওপেন করে নেব। টেবিলটা ওপেন করার পর এখানে জাস্ট এই যে আমরা অ্যাডমিন নামে যে ইউজারটা তৈরি করলাম, এই অ্যাডমিন, হ্যাঁ এই অ্যাডমিনটাকে আমরা এখন এডিট করে এডিট করে নেব। এডিট করে আমরা এটাকে অ্যাডমিন তৈরি করে দেবো। দেখুন ইউজার হিসেবে আছে, এখন এটাকে আমরা অ্যাডমিন বানাবো। এই জন্য অ্যাডমিন লেখাতে ক্লিক দিয়ে আমরা এখানে সেভ লেখাতে ক্লিক দিয়ে দেবো, তাহলে এটা অ্যাডমিন হয়ে যাবে। হ্যাঁ, এখানে আর কোনো কাজ নেই ডাটাবেজে।
প্রথমে রেজিস্ট্রেশন করার পর সাধারণ ইউজার হিসেবে রেজিস্ট্রেশন হবে এবং সাধারণ ইউজারটাকে আমরা অ্যাডমিন বানিয়ে দেবো। দেখুন রোল হচ্ছে অ্যাডমিন আর ভূমিকা হচ্ছে অ্যাডমিন, অ্যাডমিন হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা এটা জাস্ট লগ আউট দিয়ে দেবো। হ্যাঁ, লগ আউট দিয়ে আমরা এখন আবার লগ ইন করবো। এবার লগ ইন করলে আমাদের অবশ্যই সেটা অ্যাডমিন হিসেবে লগ ইন হবে। অ্যাডমিন দিয়ে দিলাম আর এখানে পাসওয়ার্ড দিব। হ্যাঁ, দেখুন একটু আগে ইন্টারফেস আলাদা ছিল, এখন যেহেতু আমরা অ্যাডমিন হিসেবে লগ ইন করছি এই জন্য দেখুন অ্যাডমিন ড্যাশবোর্ডে আপনাকে স্বাগত। হ্যাঁ, বাম পাশে সাইডবার থেকে বিদ্যালয় তথ্য আপডেট করুন। যেহেতু একেবারে নতুনভাবে আমরা তৈরি করলাম সাইটটা, সেহেতু এখানে কোনো তথ্যই নেই বিদ্যালয়ে, যেমন শিক্ষক জিরো, শিক্ষার্থী জিরো, কর্মচারী, ভবন, সব জিরো জিরো দেখাচ্ছে। তো এরপরে আমাদের যে কাজ সেটা হচ্ছে এই যে একটা একটা করে এগুলো তৈরি করা। প্রত্যেকটাতে ডাটা আছে, ডাটাগুলো আমাদের আপলোড করতে হবে, ডাটাগুলো আমাদের সব আপডেট করে দিতে হবে। আচ্ছা, আমাদের মোটামুটি সাইট ইনস্টলের কাজ শেষ। হ্যাঁ, এখন আমাদের এই হেডার ফুটারে কিছু কাজ আছে, হেডার ফুটার এবং কন্ট্যাক্ট পেজে, তাহলে মোটামুটি আমাদের ইনস্টল কমপ্লিট। তো এখন আমাদের যে স্ক্রিপ্টটা আমরা আপলোড করলাম, হ্যাঁ, সেই স্ক্রিপ্টের আমাদের হেডার ফাইলে যেতে হবে। হ্যাঁ, এই যে হেডার, হেডার ডট পিএসপি, এই হেডার ডট পিএসপি ফাইলে যেতে হবে। আচ্ছা, এখানে যাওয়ার পর এই যে আমাদের এখানে শপরাবি দেওয়া আছে, হ্যাঁ, এখানে শপরাবি টাইটেল, এই টাইটেলটাকে আমাদের এখানে চেঞ্জ করে দিতে হবে। এটা ডিফল্টভাবে দেওয়া আছে, এটাকে আমরা পরিবর্তন করে দেব। আপনারা বাংলাও দিতে পারবেন, ইংরেজিতেও দিতে পারবেন। তো আমি এখন আপাতত বাংলায় দিচ্ছি। হ্যাঁ, এটা মূলত হেডারের কাজ, হেডারে আর কোনো কাজ নেই, শুধু এখানে নামটা চেঞ্জ করে দিতে হবে। আর হ্যাঁ, ফুটারে, হ্যাঁ ফুটারে আপনারা চাইলে এখানে ইমেইল আছে, তারপর ফেসবুক লিঙ্ক আছে, এগুলো একটু চেঞ্জ করে দিতে পারেন। তবে দিলেও হবে, না দিলেও হবে, এটাতে তেমন কোনো বিষয় নেই। আচ্ছা, দেখুন ফুটারটা আপনাদের দেখাচ্ছি, এফ এই যে ফুটার ডট পিএসপি। হ্যাঁ, এখান থেকে আপনারা এই ফুটার ডট পিএসপি ওপেন করে, হ্যাঁ, আপনারা এখানে কিছু লিঙ্ক, যেমন স্কুলের নাম আছে, হ্যাঁ, ডেভেলপড বাই টিচার আছে, এখানে কন্ট্যাক্ট আস, তারপর সোশ্যাল মিডিয়া, আপনার অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা আপনারা ঠিক করে দিতে পারবেন এখান থেকে। হ্যাঁ, এই অ্যাড্রেসটা এখানে ঠিক দিয়ে দিবেন। আচ্ছা, ঠিক করার পর এখানে অ্যাড্রেস দেওয়ার পর আপনারা সেভ চেঞ্জে ক্লিক দিয়ে দেবেন। আচ্ছা, এরপর যেটা কাজ সেটা হচ্ছে কন্ট্যাক্ট পেজ। কন্ট্যাক্ট পেজে আপনাদের কন্ট্যাক্ট পেজ আছে দেখুন, হ্যাঁ এই যে কন্ট্যাক্ট পেজ, যোগাযোগ কন্ট্যাক্ট পেজ, হ্যাঁ এখানে দেখুন এই যে email, your name, email address, message দিয়ে এখানে সেন্ড মেসেজ ক্লিক করলে আপনাদের সরাসরি ইমেলে মেসেজ চলে যাবে। তো এই কন্ট্যাক্ট পেজটার জন্য আপনারা কোন ইমেলে মেলটা নেবেন বা কোন ইমেলে এই মেসেজগুলো যাবে, হ্যাঁ সেই মেলটা আমাদের সেট করতে হবে। হ্যাঁ এই জন্য আমরা জাস্ট এখানে কন্ট্যাক্ট পেজটাতে যাব। এই কন্ট্যাক্ট ডট পিএইচপি, হ্যাঁ এই পেজটাকে আমরা এডিট করব। আচ্ছা এই পেজটাকে আমরা এডিট করব। এখানে দেখুন এই যে টু, এই যে টু দেওয়া আছে, হ্যাঁ email to receive the message, অর্থাৎ কোন ইমেলে মেসেজটা যাবে। এখান থেকে আপনাদের হ্যাঁ এই টু, এই টু এই ইমেলটা আপনাদের এখানে আপনাদের নিজস্ব ইমেল সেট করে দিতে হবে। নিজস্ব ইমেল সেট করে দেওয়ার পর আপনারা এখানে সেভ চেঞ্জ ক্লিক করে দেবেন, তাহলে হয়ে যাবে। আর এখানে তেমন কোনো কাজ নেই। তো আমার যেটা ইমেল সেট করা আছে সেটাই থাক আছে। আচ্ছা আমি এটা একটু চেঞ্জ করে নিচ্ছি। হ্যাঁ আমি এবার সেভ চেঞ্জ করে দিলাম। হ্যাঁ দেখুন সাকসেস হয়ে গেছে, অর্থাৎ আমার ইমেলটা সেভ হয়ে গেছে। হ্যাঁ এখন আমাদের কেউ যদি আমাদের যোগাযোগ করতে চায় আমাদের কন্ট্যাক্ট পেজের মাধ্যমে, হ্যাঁ দেখুন কন্ট্যাক্ট যোগাযোগ, হ্যাঁ এই যোগাযোগে কেউ যদি আমাদের নেম, ইমেল অ্যাড্রেস দিয়ে মেসেজ লিখে সেন্ড করে, তাহলে আমাদের ইমেলে এই মেসেজটা চলে আসবে। তো এই হচ্ছে আমাদের বিদ্যালয় স্কুল ওয়েব পেজ ইনস্টল পদ্ধতি। তো এর পরবর্তীতে এই যে পেজগুলোর তথ্যগুলো কিভাবে আপনারা ইনপুট দেব, কিভাবে আপডেট করব সেই বিষয়ে ভিডিও দেখাবো দ্বিতীয় পার্টে। এটা প্রথম পার্ট। তো প্রথম পার্টে আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।